প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুর দেখতে খুবই স্লিম স্লিম, একদম ছোট বোন বাচ্চা মতো লাগে। তো আপুর বয়স কত, আসলে কি আপু বাচ্চা মানুষ না বয়স বেশি আছে, তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম আজিনুর।
আজিনুর, খুব সুন্দর নাম।
হুম।
আজিনুর আপুর বয়স কত হবে?
ষোলো।
ষোলো বছর।
হুম।
আচ্ছা, দেখে তো মনে হয় আসলে বয়স কমই। কেন সেলিম সালিম খান না, খাওয়া দাওয়া করেন না নাকি ডায়েট করেন, কোনটা?
শুকনা মেয়ের মতোই।
খাওয়া দাওয়া করেন তো?
হুম।
আচ্ছা, খাইলে এরকম শুকনাই থাকেন।
হুম।
আচ্ছা, শুকনা মেয়েদের তো অনেকে পছন্দ করে, বিয়ে শাদিও করে।
হুম।
আপনার বিয়ে শাদি হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদি হয় না, এই জন্য কি শুকনা থাকেন নাকি?
হুম।
আচ্ছা, খাওয়া দাওয়া কম খান নাকি ঠিক মতো খান?
ঠিক মতনই খাই, আসলে শুকনো মানুষ তো, আমরা কাজ কাম করি আবার।
আবার কাজ কাম করেন না? আচ্ছা, কি কাজ করেন?
হুম। পার্লারের কাজ করি।
পার্লারে কাজ করেন।
হুম।
আচ্ছা, বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল মধুপুর, থাকি নবীনগর।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট একটা ভাই আছে আর মা আছে।
বা মা আছে, ছোট একটা ভাই আছে।
হুম।
তো আপনি একা ইনকাম করেন না আর কেউ ইনকাম করে?
আমি একাই ইনকাম করি।
আচ্ছা, কি করেন, কে কি কাজ করেন?
পার্লারের কাজ করে মানুষের সাজাই।
পার্লারে কাজ করেন। আচ্ছা, মানুষ সাজান, বা আপনি যেমন সুন্দর মানুষকে সাজা ওরকম ভাবে সুন্দর করে তোলেন না?
হুম। হুম।
ভালো কাজ তো। বেতন কত পান?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
হুম।
এই সাড়ে পাঁচ হাজার টাকা কি সংসার চলে?
না, সংসার চলে না দেখে তো তার জন্য প্রতিবেদনে নাম পাইলাম।
এই মুহূর্তে আপনার বিয়ের বয়স হয়ে হয়ে যাচ্ছে, বিয়ে শাদী করতে হবে, ঠিক না?
হুম। হুম। হুম।
তো বিয়ে শাদী করবেন না আরো পরে করবেন?
না, বিয়ে শাদী করবো মনের মতন একজন মানুষ পাইলাম।
আচ্ছা, মনের মতো বলতে কি বোঝান?
হুম। কালো হোক সুন্দর হোক যেরকম হলে মন চাওয়া হবে, কিন্তু পাশে থাকবে, দায়িত্ব নিতে পারবে, ডাল ভাত নুন ভাত খাওয়াইতে পারবে, এরকম একটা মানুষ হলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চেহারা ছবি দিয়ে কি ভালোবাসা হয়, মন থেকে ভালোবাসা হয়।
আচ্ছা, তো নাম কি বললেন?
আজিনুর।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one double seven six eight five one eight six zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven six eight five one eight six zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।